একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আর আরেকবার। কি স্লোগান দিয়েছেন আপনারা? একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। খবরদার, আপনাদেরকে বলে দিতেছি, কারো প্ররোচনা আপনার পা দিবেন না। আপনাদের বিভিন্ন প্ররোচনা মাঠে নামাইছে, আর এই প্ররোচনা মাঠে নামেন না। আপনি আমাদের দেশে আমানত, আপনাদের কেউ ক্ষতি করবো না। আপনার পাশে আমরা ইনশাল্লাহ আছি। আপনাদের পাশে বাংলাদেশ খেলাফত মজলিস সহকারে বাংলাদেশের জনগণ আপনাদের পাশে আছে। কাজেই আপনারা কারো প্ররোচনায় পা দিবেন না, আপনারা সাবধান হয়ে যান গিয়া, আপনারা থাকেন। আপনাদের মন্দির রাত জেগে এই দেশের ওলামায়ে কেরাম পাহারা দিছে। আমার মনে হয় আমি কয়েক জায়গা থেকে কথা বলছি, এই জন্য হিন্দুরা আমাদের উপর রাগ হইছে যে কেন পাহারা দিল, আমার মন্দিরগুলো কেন ভাঙ্গা হইল না, আমরা কেন আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে দেখাইতে পারলাম না। এই জন্য তারা আমার মনে মনক্ষুণ্ণ হয়েছে, এই জন্য মিছিল নামাইছে। আর না তো কেন সারা বাংলাদেশে কোথাও একটা মন্দির ভাঙ্গা হয়নি, সারা বাংলাদেশ কোথাও একটা হিন্দুর আক্রমণ করা হয়নি। এই জন্য আপনারা আপনার থাকেন বাংলাদেশে, আপনাদের জন্মভূমি, আপনার সেইভাবে থাকেন, আপনাদের কোনো কেউ আক্রমণ অত্যাচার করবে না। তবে আবারও বলতেছি, কারো প্ররোচনে আপনারা পা দিবেন না। আর আমরা শেষ কথা, যে স্বৈরাচার এদেশের হাজার হাজার ওলামায়ে কেরাম, হাজার হাজার মানুষকে অত্যাচার করে নির্যাতন করে শেষ পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই খুনি স্বৈরাচারকে বাংলাদেশে এনে তার বিচার করে তার ফাঁসির রশিতে তাকে ঝুলাইতে হবে। এইটা আমাদের দাবি না, এটা সারা বাংলাদেশের মানুষের দাবি, সারা বাংলাদেশের মানুষের দাবি। আর আমরা আজকের এই আমাদের এই সমাবেশ থেকে, আমাদের মিছিল থেকে আমরা যে ভাইয়েরা ছাত্র জনতা, শত শত ছাত্র জনতা যারা কোরবানি দিছে, যাদের কোরবানির